কত সুন্দরভাবে ঘুরতেছে। আচ্ছা, এই
আজকে টাইট করে বান্ধা হয়েছে, আগের দিনে যে খালি খল ফেলাইছিল
ঝুলে গেছিল, হ্যাঁ
কি দিয়ে বান্ধিছ?
সুতো দিয়ে।
সুতো দিয়ে। কি কলের কল পাচ্ছি চাচ্ছি, গান চিনাচ্ছি আমরা।
ওষুধ আবার খোলা দেবে না, উড়বেন না ওষুধ, খালি মুরগি সেদ্ধ হবে না।
কত কিছু আর হবে দেশে, ডিজিটাল বাংলাদেশ বলে কথা। বারবিকিউ প্রসেসিং চলছে, বারবিকিউ প্রসেসিং চলছে। পারবো না আমি, দুই পাশেই লাগাতে হয়। যদি চুলার উপরে করা হতো তাহলে খন্ড খন্ড দিয়ে কেটে কেটে করা লাগতো। এই এটা ফুটো হয়ে যাবেন নাকি? এরপর এরপর নাই না হয় নাও। মুরগি দুটো বেশি বড় ভুট্টে মারা মুরগি হয়ে গেছে। বারবি বারবিকিউ বারবিকিউ করতে একটু ছোটো হলে ভালো হয়।
না এখন
সাইজে পাই লোকে একেবারে ভুট্টে মারা মুরগি আনিছে।
চোদন মারতে পারলে এগুলো কিছু সাথে
দরকার তো হয়
এরপর দিলে ওই ফুটো হয়ে যাবে না। এটা সরা তো একটু বেরিয়ে যাবেন না ঘোরার সময়।
না, পুড়লি পাড়া ছোটো হয়ে যাবে না মুরগি, সমস্যা নেই। এটা কি এই পর্যন্ত দেওয়া যায় না, না টাইট করে দিতে হয়? তাহলে ঠিক আছে, ওভেনে এই জায়গা সেট সুন্দর মতো এর ভিতর দিয়ে দিয়ে মশলা একেবারে ঢুকোই ঢুকোই দিতে হয়, যাতে একেবারে বেশি মশলা মশলা লাগে। তারপরে হচ্ছে ওভেনের ভিতর দিব। বুঝতে মারা মুরগি আনিছে আমার দেওরা সাহেব, একটু ছোটো হলে বারবিকিউ ভালো হয়। ও আনিছে একদম বড় সাইজ।
না, এই সরাও, নিয়ে আসি।
নিয়ে আসো। এই জায়গায় ওভেনটা সেট করব, ওভেনের ভিতর দিয়ে করব। এই যে মুরগির ভিতর ঢুকে গেছে, লাইন দেওয়া হবে এখন। শুরু হয়ে গেছে মুরগি যে ঘোরা। চল্লিশ মিনিট টাইম দিছি, চল্লিশ মিনিটের ভিতরে একদম রেডি হয়ে যাবে।